সো বন্ধুরা দেখো, তোমাদের Jenpas 2025 পরীক্ষা কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। তো আমি যদি প্রত্যেকের কাছে, প্রত্যেক স্টুডেন্টের কাছে আমি জিজ্ঞাসা করে যা জানতে পারলাম, যা বুঝতে পারলাম, তোমাদের পেপারের ডিফিকাল্টি অফ the level যেটা পেপার ছিল, তোমাদের ফিজিক্সকে যদি আমি বলি সেটা মডারেট টু টাফ লেভেলে ছিল, কেমিস্ট্রি বলি সেটা হচ্ছে মডারেট টাইপের ছিল। দেখো ফিজিক্সটা অনেক টাফ লেগেছে, কিন্তু ফিজিক্স পেপারের উপর ভিত্তি করে যদি আমি বলি তাহলে এটা কিন্তু মডারেট টাইপের ছিল। বায়োলজি অনেকের ক্ষেত্রে ইজি লেগেছে, ইংলিশ কিন্তু অনেকের ক্ষেত্রে ইজি লেগেছে, রিজনিং কিন্তু ইজি লেগেছে, বায়োলজি অনেক ক্ষেত্রে ইজি লেগেছে, কিন্তু ইংলিশটা ইজি টু মডারেট টাইপের অনেক লেগেছে। তো আমি ওভারঅল ওপর যদি ভিত্তি করে বলি তাহলে টোটাল পেপারের উপর ভিত্তি করে বলে আমাদের পেপারটা কিন্তু মডারেট টাইপের ছিল, মডারেট টাইপের কিন্তু ছিল, ইজি টু মডারেট বলবো না, আমার টোটাল পেপারটা হচ্ছে মডারেট টাইপের ছিল। আমি তোমাদের এর আগের ভিডিওতে আমি কিন্তু ডিটেলসে বলেছিলাম যে Jenpas কিন্তু এই মডারেট টাইপের এই স্ট্রাকচার অনুযায়ী কিন্তু প্রশ্ন করে। দেখো ঠিক একইভাবে কিন্তু তোমাদের এই স্ট্রাকচার অনুযায়ী কিন্তু আবার প্রশ্ন কিন্তু এসেছে। আমি তোমাদের বলে দিয়েছিলাম এর আগে একটা ভিডিও দেখবো প্রশ্ন কি কঠিন হবে, সেই ভিডিওতে তোমাদের বলে দিয়েছিলাম এরকম ডিফিকাল্টি লেভেল অফ the পেপারই থাকবে এবং এরকম স্ট্রাকচারে কিন্তু ওরা প্রশ্ন অ্যাকচুয়ালি তৈরি করবে, সেরকম স্ট্রাকচারে কিন্তু ওরা তৈরি করেছে। এবং অল ওভার ভিত্তি করে যদি আমি বলি তাহলে তোমাদের এই যে Jenpas যে পেপার 1 এর যে পেপারটা এটা কিন্তু টোটাল মডারেট টাইপেরই কিন্তু ছিল। এবার প্রশ্ন হচ্ছে দাদা কত কাট আপ যেতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমি প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী আমি তোমাদের বলে দিচ্ছি কীরকম কী কাট আপ যেতে পারে এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি কাট আপ রিলেটেড। এবং একটা কথা বলে দিই, যারা যারা Jenpas 2025 পরীক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই চ্যানেল থেকে একদম সর্বশেষ পর্যন্ত কলেজে ওঠা পর্যন্ত সমস্ত হেল্প পাবে, কী কী করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, তোমার র্যাঙ্কে কোন কোন কলেজ আসতে পারে, সমস্ত কিছু হেল্প কিন্তু পাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে এখন থেকে যুক্ত থাকো, পরবর্তী ক্ষেত্রে সমস্ত হেল্প কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সর্বাগ্রে উপস্থাপন করতে থাকবে প্রতিটা পদক্ষেপে, প্রতিটা মুহূর্তে। এবার আমি তোমাদের একটা কথা বলি, তাহলে আমি বললাম যে difficulty level of the paper যেটা, সেটা কিন্তু মডারেট টাইপের ছিল। এবার প্রশ্ন হচ্ছে যদি তোমাদের টাফ লেভেলের প্রশ্ন হয়ে যেত তাহলে কিন্তু তোমাদের আর একটু সুবিধা হতো, যেহেতু তোমাদের ক্যান্ডিডেট সংখ্যা খুবই কম, টাফ লেভেলের কোশ্চেন হলে আর একটু অনেকটা সুবিধা হতো, তার মানে তুমি একটু কম মার্কস করলেও তুমি একটা ভালো র্যাঙ্ক ভালো কলেজ পেয়ে যেতে। কিন্তু তাও কোনো অসুবিধা নাই, তোমাদের মডারেট টাইপের যেহেতু তোমাদের কোশ্চেন এসছে, এটাকে আমরা ইজি টু মডারেট টাইপের মধ্যে ফেলতে পারি। তো সেহেতু তোমাদের কম্পিটিশনের মাত্রা, তোমরা যে কজন স্টুডেন্ট রয়েছে অল্প স্টুডেন্ট হলেও তাদের মধ্যে কম্পিটিশনের মাত্রাটা একটু বাড়বে। তো এক্ষেত্রে আমরা মার্কস ভার্সেস র্যাঙ্কের যে পরিমাণ ডিফ্লেকশনটা আমরা লক্ষ্য করতে পারছিলাম, যে আমরা বলছিলাম এতটা কম যেতে পারে, হয়তো অতটা কম যাবে না, ভালো করে শোনো, হয়তো অতটা কম যাবে না, কিন্তু যেটুকু যাবে যদি মার্কস ভার্সেস র্যাঙ্কের একটু এদিক ওদিক হয় বা একটু যদি বেশি হয়ে যাও তাও কোনো চিন্তার কোনো প্রয়োজন নেই। তার কারণ তোমাদের সেই র্যাঙ্কে কিন্তু সিট কিন্তু অনেক বেশি, ক্যান্ডিডেট সংখ্যা অত্যন্ত কম, সিট কিন্তু অনেকটা বেশি। তো সেই কারণে আমি তোমাদের যদি বলি, সেই কারণে তোমাদের মার্কস এবং র্যাঙ্কিং, তোমাদের যদি একটু বেশি র্যাঙ্কও হয়ে যায় বিভিন্ন কারণে, কম্পিটিশনের জন্য দেখা যাচ্ছে প্রশ্ন একটু সহজ মডারেট টাইপের হয়েছে বলে আমাদের কম্পিটিশন বেশি হয়ে গেল এবং তোমার একটু বেশি র্যাঙ্ক হয়ে গেল, বেশি একটু খারাপ নাম্বার হয়ে গেল, তাও বেশি চিন্তা করার দরকার নেই। তার কারণ বেশি র্যাঙ্কেও কিন্তু যেহেতু তোমাদের সিট বেশি থাকবে, তোমাদের একটা কিন্তু সুযোগ রয়েছে, ঠিক আছে, সুযোগ কিন্তু থাকবে যে কিন্তু একটা ভালো গভর্নমেন্ট কলেজ পাওয়া যায়, পেয়ে যাওয়া, ঠিক আছে। আর তোমাদের এবার এই মুহূর্তে 2025-এ তোমাদের একটু বেশি র্যাঙ্ক হলে, তাহলে খুব বেশি র্যাঙ্ক হলে 5000, 6000, 10,000 এরকম হলে আমি সেটা বলছি না, একটু যদি বেশি এদিক ওদিক হয় তাও তোমাদের একটা সুযোগ সুবিধা থাকবে গভর্নমেন্টে একটা ভালো কলেজ এবং ভালো ব্রাঞ্চ পাওয়া। এবার আমি বলছি যে কত নাম্বার পর্যন্ত আমাদের কী কী কাট অফ হতে পারে প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী প্রত্যেককে বলি। তার আগে বন্ধুরা একটা বড় তোমরা ভুল করছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকোনি, তার কারণ পরবর্তী ক্ষেত্রে তোমরা নানান আপডেট থেকে তোমরা বহির্ভূত হয়ে যাবে। সর্বাগ্রে এই চ্যানেল তোমাদের আপডেট দিতে থাকবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো। এবার তোমাদের নিজস্ব ব্যাপার। এবার আমি যদি বলি জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে আমাদের কত মার্কস সেভ থাকবে বা কত কাট অফ গেলে আমরা গভর্নমেন্ট একটা ভালো কলেজ এবং তার সাথে একটা ভালো ব্রাঞ্চ পেতে পারবো, আমি সেটা বলি তোমাদেরকে। তোমরা যদি 55 থেকে 60 এর মধ্যে তুমি যদি মার্কস করো, তোমরা যদি জেনারেল ক্যান্ডিডেট হও, তাহলে তোমরা এই মুহূর্তে এই বছর একটা ভালো গভর্নমেন্ট কলেজ এবং ভালো ব্রাঞ্চ পেতে পারো এবং এই স্কোরটা তোমাদের সেফ স্কোর হয়ে যাবে। প্রত্যেকে একবার অ্যান্সার কি যারা যারা ইউটিউব চ্যানেল দিচ্ছে, আমিও দিয়ে দেওয়ার চেষ্টা করছি, পরবর্তী ক্ষেত্রে মিলিয়ে একবার দেখার চেষ্টা করবো তোমরা কত পাচ্ছ, যারা যারা যে যে ক্যান্ডিডেট রয়েছো, এবং তোমরা কমেন্ট করবে এবং প্রত্যেকে যা যা প্রশ্ন যা যা ডিটেলসে তোমাদের প্রশ্ন মনে যাচ্ছে সমস্ত কিছু প্রশ্ন কমেন্ট করবে, আমি সেই কমেন্ট অনুযায়ী তোমাদের উত্তর দিয়ে দেবো এবং পরবর্তী ভিডিও আনার চেষ্টা করবো। আমি যদি ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে ধরি, তাহলে ওবিসি থেকে মোটামুটি তোমাদের 50 ওবিসি আর জেনারেলের মধ্যে খুব বেশি একটা পার্থক্য হবে না, তাও আমি বলি 53 to 60-র মধ্যে যদি তোমরা স্কোর করো তাহলে তোমরা একটা সেফ স্কোরের মধ্যে আসো এবং সেফ র্যাঙ্ক তোমরা কিন্তু সিকিউর করতে পারবা। এবং বাদ বাকি যারা যারা রয়েছে এসসি বলি, এসটি বলি, ওবিসি বলি, এদের অনেকটা কম যেতে পারে। মোটামুটি এরা যদি 45 বা 48 থেকে 60 এর মধ্যে স্কোর করে তাও কিন্তু এরা একটা ভালো গভর্নমেন্ট কলেজের ভালো একটা ব্রাঞ্চকে কিন্তু অ্যাচিভ করতে পারবে। আমরা টোটাল অ্যানালাইসিস করে যা বুঝতে পারলাম, যা দেখতে পেলাম, যা শুনতে পেলাম, তোমরা এটা ভালো করে লক্ষ্য করতে পারো যা বুঝলাম আমরা। তো এখানে অনেকের অনেক রকম মতভেদ থাকতে পারে, অনেক রকম চ্যানেল অনেক রকম কথা বলতে পারে, কিন্তু যখন তোমাদের মার্কস ভার্সেস র্যাঙ্ক বেরোবে তখন আমি তোমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে কীরকম কী গিয়েছে। তোমাদের আমি আবারও বলি, মার্কস ভার্সেস র্যাঙ্কের একটু এদিক ওদিক হতেও পারে, তোমরা যেটা আশা করছিলে হয়তো তার থেকে একটু বেশি তোমাদের র্যাঙ্ক চলে যেতে পারে, তাও খুব বেশি চিন্তা করার কোনো দরকার নেই। বেশি র্যাঙ্কেও তোমাদের একটা ভালো কলেজ পাওয়ার এবার সুযোগ থাকবে, কারণ মার্কস ভার্সেস র্যাঙ্কের এদিক ওদিক হলেও র্যাঙ্ক ভার্সেস কলেজের কিন্তু দেখবা অনেকটা বাড়বে। মার্কস ভার্সেস র্যাঙ্ক যদি একটু কমেও যায়, র্যাঙ্ক ভার্সেস কলেজটা দেখবে অত্যন্ত বাড়বে, একটু বাড়বে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে শেষ করছি। পরবর্তী নানান আপডেট, পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশান, সমস্ত কিছু সর্বাগ্রে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।